মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি একদিনে মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি হইসই না। মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি একদিনে হইসই না। এলাই মুআজ্জাজ হাজির কিরাম, আল্লাহর ওলি যারা হইসই একদিনে হইসই না। ফল গাছে একদিনে ফল ধরে না, ফল গাছে একদিনে ফল ধরে না। আপনি পর্যায়ক্রমে তার তলে মেহনত করুন, মেহনত করার বাদে হে ফল ধরো। এক মুমিন থেকে বিশ্বর মানুষ যদি ফায়দা পায় না, এক মুমিন থেকে যদি গাছে ফায়দা পায় না, এক মুমিন থেকে যদি আল্লাহর মখলুকে ফায়দা পায় না, এক মুমিন যদি থেকে যদি কথাবার্তার থেকে বাতাসের ফায়দা হয় না, তাহলে এক মুমিন মুমিন হিসাবে জন্ম হওয়া বেকার নানি হোক চাই, তোর আওয়াজে হোক বেকার নানি হোক চাই। এর লাগে আমরা আখলাক, চরিত্র, কথাবার্তা আমরা কন্ট্রোলের হইতে আনতাম। আমরা যে কথা কইতাম বাতাসের ফায়দা হইতো, গাছের ফায়দা হইতো, কারণ আমরা কথা যেগুলা সারি এটা বাতাসে খায়, গাছে খায়। আমি যদি বালা কথা কইতাম পারি, বাতাসও বালা কথা থাকবো। আমি যেদিন দুনিয়ার থেকে বিদায় লইম, আমি যেদিন দুনিয়ার থেকে বিদায় লইম, সেই দিন বাতাসে কইব, হে আল্লাহর মায়া, হে আল্লাহর মায়ার বন্দাবন্দি অকল, তুমি দেন যারা গিয়া যতদিন তুমি দুনিয়াত আসলাই, তুমি দেন আসলাই, অতদিন গঠনমূলক কথাবার্তা অকল করসলাই, জিকির আজকার করসলাই। আজকে তুমি দেন যারা গিয়া কে বাতাস গঠনমূলক কথা দি রঙ্গাইতো, কে আল্লাহর জিকির দি রঙ্গাইতো, তুমি দেন যারাই গিত। ও বাতাসে আক্ষেপ করতে থাকবাম, গাছে আক্ষেপ করবো, হে আল্লাহ তোমার মায়ের বন্দাবন্দি হল রে, তুমি দুনিয়া থেকে উঠে লইয়া দাঁড়ায় গিয়া। এগুলো যতদিন দুনিয়াতে আসলাম অতদিন আল্লাহর জিকির তোমার জিকির করছিলাম। এই জিকিরওয়ালা বাতাস, গঠনমূলক কথাবার্তাওয়ালা বাতাস আমরা যখন খাইছি আরাম পাইছিলাম। গাছে কইব, জঙ্গলের বন্য পশুয়ে কইবা, পশু পক্ষীয়ে কইবা, আল্লাহ সমস্ত মখলুকে আক্ষেপ করতে থাকবা। যখন আক্ষেপ করতে থাকবা তখন আল্লাহ পাকে হযরত জিবরিল আমিন ডাকিয়া কইবা, হে জিবরিল আমিন, যাও তুমি জলদি, আমার মায়ের বন্দা বন্দি সকল যতদিন দুনিয়ার জমিনের মধ্যে আসলাম অতদিন আল্লাহর জিকির আমার জিকির আজকার করলাম, আজকে তারা খেওরর যাত্রা করলাম। এই খেওরর যাত্রা থাকাকালীন অবস্থান বাতাসে আক্ষেপ করতেছে, গাছে আক্ষেপ করতেছে, পশু পক্ষী আক্ষেপ করতেছে, সমস্ত মখলুকে আক্ষেপ করতেছে। হে রহমতর ফিরিস্তারে, জলদি যাও, আমার মায়ের বন্দা বন্দি হকলরে খেওর থাকা অবস্থাত রহমতর কুলের মধ্যে লইয়াও। এর চেয়ে বড় নিয়ামত আর খিতা হইতে পারে? ও যদি আমরা কন্ট্রোল করিলে হারি আমরা জবান খান তারে।
মাতিলে গঠনমূলক মাত মাতিতাম, দেশের ফায়দা হইতো, মখলুকের ফায়দা হইতো, আল্লাহর কুল কায়নাতের ফায়দা হইতো, বাতাস গাছ মিরিকর ফায়দা হইতো। এই ধরনের কথাবার্তা খোয়ার আল্লাহ পাকে আমরা অকলরে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।